2 বছর পর নতুন কোম্পানির খোঁজ করতে এসে শ্যামলীর সাথে অনিকেতের আবার দেখা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দিদিমার সাথে শ্যামলী বসে বসে কথা বলছে। তখন সেখানে মালতী চলে আসে আর এসে বলতে লাগলো, এই নাও তোমার জন্য আমের আচার বানিয়ে নিয়ে এসেছি। যা দেখে খুব খুশি হয়ে যায় শ্যামলী আর খেয়ে বলতে লাগলো, খুব দারুণ তো। তারপর মালতী তার ব্যাগ থেকে বড়িগুলো বের করে দিয়ে বলতে লাগলো, এই এই নাও বর্ণমালা, তুমি তো দেখোনি কোনোদিন বড়ি কি জিনিস, দেখে নাও। তখন বলতে লাগলো, এত সুন্দর বড়িগুলো তুমি বানিয়েছো? তখন দিদিমা বলে উঠলো, হ্যাঁ, সেই জন্যই তো ওর সুনাম, এত সুন্দর কাজ একমাত্র মালতী ছাড়া কে করতে পারে এই গ্রামে না, ওর এই কাজের জন্য ওর না খুব সুনাম আছে। তখন এ কথা শুনে শ্যামলী বলতে লাগলো, দিদিমা তোমাদের গ্রামের মেয়েরা না খুব কষ্ট করে, অভাব অনটনে খুব কষ্ট করে, তাই না? তখন বলতে লাগলো, হ্যাঁ কষ্ট করে তো, কেন? তখন বলতে লাগলো, এত সুন্দর হাতের কাজ জানার পরও কিভাবে ওরা কষ্ট করে? তখন মালতী বলে উঠলো, আরে এই কাজগুলো তো প্রায় সমস্ত মহিলারা করে, তাই কার থেকে কে কিনবে এগুলি, সবাই তো এগুলি বানায়। তখন শ্যামলী বলতে লাগলো, হ্যাঁ গায়ের মানুষরা সবাই বানায়, কিন্তু এগুলো তো শহরে আর মানুষরা বানায় না, কারণ তারা ব্যস্তময় জীবনের জন্য তারা এসব কিছুই বানায় না। তখন এই কথা শুনে বলতে লাগলো, তাহলে তাহলে কি করবে? তখন শ্যামলী বলতে লাগলো, এগুলি না শহরে পৌঁছাতে হবে। যা শুনে মালতী আর বিনতি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, সত্যি? তখন শ্যামলী বলতে লাগলো, হ্যাঁ আমরা না নতুন করে একটা কোম্পানি খুলবো, কোম্পানিটার কি নাম দেওয়া যায় বলো তো? তখন দিদিমা বলতে লাগলো, এমন একটা নাম দেবে যেটা নামের জন্য কিন্তু অনেক বিখ্যাত হয়ে যাবে। তখন শ্যামলী জানলার পাশে দাঁড়িয়ে আকাশে শুকতারাগুলো দেখতে থাকে আর বলতে লাগলো, আমাদের কোম্পানির নাম হবে এই যে শুকতারা শুকতারা। তখন সবাই খুশি হয়ে যায়। এদিকে রোহিণী আর অনিকেত গিয়ে মন্দারকে পৌঁছে দিয়ে আসে আর বলতে লাগলো, মন্দার সবসময় কিন্তু ফোন করবি, একদম কিন্তু কাজে ফাঁকি দিবি না। মন্দার তখন বলতে লাগলো, ঠিক আছে। কিন্তু ওদেরকে যখনই পৌঁছে দিয়ে বাড়ি ফিরতে লাগলো, তখন রোহিণী বলতে লাগলো, দা ভাই আমার না কেমন একটা মনের মধ্যে কষ্ট হতে লাগলো, শ্যামলীর মতো সত্যি মন্দারও হারিয়ে যাবে না তো? তখন ওই কথা শুনে অনিকেত বলতে লাগলো, না না কেন হারিয়ে যাবে, এসব কথা কেন বলছিস, দেখবি মন্দার ঠিক চলে আসবে। কিন্তু শ্যামলী তো এখনো পর্যন্ত ফিরে এলো না। যা শুনে কষ্ট পেতে থাকে রোহিণীও। এদিকে ওরা খুব সুন্দর করে একটা আচারের কোম্পানি খুলে আর আচারগুলি শহরে নিয়ে গিয়ে ওরা বিক্রি করতে থাকে। আর তখন গ্রামের মহিলারাও খুব খুশি হয়ে থাকে বর্ণমালার উপর আর বলতে লাগলো, বর্ণমালা না থাকলে না আমরা এভাবে কোনোদিন এগিয়ে যেতে পারতাম না। তখন শ্যামলী বলতে লাগলো, তাই না, তোমরা এত খুব সুন্দর কাজ জানো, তাহলে কাজগুলিকে দিয়ে তো আমি এইভাবে সুন্দর করে তোমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করতে পারলাম। যা শুনে অবাক হয় মালতী বিনতি, এমনকি গ্রামের মানুষ তাকিয়ে থাকে শ্যামলীর দিকে।